চুপ্পু যাইতেছে, কি হইতেছে নতুন প্রেসিডেন্ট? উত্তর পাইতে একটু অপেক্ষা করেন। এই ব্রেকিং নিউজটা পিনাকি ভট্টাচার্যের।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই ব্রেকিং নিউজ, পদত্যাগ করছেন শাহাবুদ্দিন চুপ্পু। শেখ হাসিনার পাঁচ আটা গোলাম, স্বৈরাচারের পাঁচ আটা গোলাম এই শাহাবুদ্দিন চুপ্পু অবশেষে রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করতেছেন, এরকমই তথ্য দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। তো এই বিষয়ে নিয়ে আমাদের কাছে একটি ভিডিও আছে, আমরা দেখাবো আসলে পরবর্তী রাষ্ট্রপতি কি হতে যাচ্ছে। অনেকে বলতেছেন যে মাহমুদুর রহমানকে চাই, আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান। দর্শক চলুন আগে আমরা দেখে আসি যে এই শাহাবুদ্দিন চুপ্পু কবে পদত্যাগ করতেছেন এবং এর পরবর্তী রাষ্ট্রপতি কে হবেন।
চুপ্পু যাইতেছে, কি হইতেছে নতুন প্রেসিডেন্ট? উত্তর পাইতে একটু অপেক্ষা করেন। এই ব্রেকিং নিউজটা পিনাকি ভট্টাচার্যের। সোমবার বেলা ছয়টার দিকে নিজের ফেসবুক টাইমলাইনে এই পোস্ট করেন তিনি। পিনাকির এমন ফেসবুক স্ট্যাটাসের পর নড়েচড়ে বসেছেন রাজনীতি বিশ্লেষকরা। তারা বলছেন, দিন যত গড়াচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ততই ষড়যন্ত্র করে সরকারের উৎখাতের চেষ্টা চালাচ্ছেন। তার কারণেই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এয়ারপোর্ট দিয়ে নিরাপদে থাইল্যান্ড যেতে পেরেছেন। এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কারণেই অনেক আওয়ামী লীগ নেতা দেশ ছেড়ে সহজে ভারতে চলে যেতে পেরেছেন। এদিকে ভারতের ইশারায় দেশে পুনরায় আওয়ামী লীগকে ফেরানোর জোর প্রচেষ্টাও চালাচ্ছেন ছাত্রলীগের সাবেক নেতা শাহাবুদ্দিন চুপ্পু। তাছাড়া শেখ হাসিনার বিশ্বস্ত একজন ব্যক্তি রাষ্ট্রের সর্বোচ্চ পদে গণ অভ্যুত্থানের এগারো মাস পরেও বহাল তবিয়তে থাকবেন, এটি কোনোভাবেই জুলাই চেতনার সাথে যায় না। যে ব্যক্তির স্বৈরাচার হাসিনার সহযোগী হিসেবে এখন জেলে থাকার কথা, তিনি কিনা বাংলাদেশের এখনও এক নম্বর ব্যক্তি। সব মিলিয়ে সরকার ও গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির পক্ষ থেকে চুপ্পুকে চুপচাপ সরে যাওয়ার ব্যাপারে ইঙ্গিত দেয়া হয়েছে। বিএনপি যদিও এই কাজে বাগড়া দিবে তারা রাজি না, তারা বরাবরের মতোই চুপ্পুকে সরানোর ব্যাপারটিকে ষড়যন্ত্র এবং নির্বাচন পিছানোর ষড়যন্ত্র হিসেবে দেখছে। তবে এবার আর বিএনপির তবে এবার আর বিএনপির কথায় মাথা ঘামাতে চায় না কেউ। বিএনপি ছাড়া জুলাই গণ অভ্যুত্থানের সব পক্ষের দাবি একটাই, অগ্নিঝরা জুলাই যেন বিদায় নেয় স্বৈরাচারের দোসর শাহাবুদ্দিন চুপ্পু। চুপ্পুর বিদায়ের বিষয়টি নিয়ে লিখেছেন পিনাকির ঘনিষ্ঠ অনলাইন অ্যাক্টিভিস্ট মনোয়ার হোসেন। তিনি অবশ্য চুপ্পুর অপসারণ কিংবা পদত্যাগের পর কে হবেন পরবর্তী রাষ্ট্রপতি সে ব্যাপারেও কিছুটা ইঙ্গিত দিয়েছেন। মনোয়ার বলেন, বর্তমান প্রেসিডেন্ট চুপ্পুর বিদায়ের গুঞ্জন উঠেছে। ঘটনা সত্যি হলে বেগম খালেদা জিয়াকে প্রেসিডেন্ট করা উচিত। রাষ্ট্রপতি নিয়োগ দিলে তার আপোষহীন ত্যাগের প্রতি সম্মান প্রদর্শন করা হবে। মনোয়ারের এমন চাওয়ার পক্ষে যেমন মত আছে, বিপক্ষেও বলেছেন অনেকেই। রিয়াদ হাসান লিখেছেন, নতুন প্রেসিডেন্ট খালেদা জিয়াকে করা হোক। এই বুড়ো বয়সেও আপোষহীন ছিল, জেল খেটেছে, ছেলে হারাইছে, আরেক ছেলের কোমর ভেঙে গেছে, তারপরও দেশপ্রেম অটল ছিল। উনি দেশপ্রেমে পরীক্ষিত সৈনিক, এটা ওনার জন্য মানায়। তবে এর বিরোধিতাও করেছেন নেটিজেনরা। তারা বলছেন, একটি নিরপেক্ষ সরকারের প্রধান ব্যক্তি কোনোভাবেই একটি দলের সাথে জড়িত ব্যক্তি হতে পারেন না। তবে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি উঠেছে, চুপ্পু চলে গেলে তার জায়গায় যেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে রাষ্ট্রপতি বানানো হয়। সুমন বিল্লা লিখেছেন, কিংবদন্তি সাংবাদিক জনাব মাহমুদুর রহমানকে রাষ্ট্রপতি হিসেবে চাই। শিক্ষিত এবং ট্যালেন্ট দুইটাই ওনার মধ্যে বিদ্যমান।
জাতি কিছু উপকার পেতে পারে ওনার মাধ্যমে। খন্দকার আবু হানিফও একই কথা বলেছেন। তিনি বলেছেন, ডক্টর মাহমুদুর রহমান স্যার রাষ্ট্রপতি হলে আশা করি ভালো হবে। সিরাজ ইসলাম লিখেছেন, মাহমুদুর রহমান স্যারকে দেয়া হোক। এদিকে মুমিনা নাজমা প্রার্থনা করেছেন, হে আল্লাহ, একজন প্রকৃত দেশপ্রেমিক, সৎ, দৃঢ় চরিত্রের মানুষ যেন আমাদের প্রেসিডেন্ট হয় এবং তিনি যেন দল কানা না হন। এক্ষেত্রে কেউ কেউ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকেও যোগ্য ব্যক্তি হিসাবে সামনে এনেছেন। দর্শক, শাহাবুদ্দিন চুপ্পুর বিদায়ের পর আপনি কাকে চান রাষ্ট্রপতি হিসাবে জানান কমেন্টের ঘরে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যেখানে পরবর্তী রাষ্ট্রপতি কে হতে যাচ্ছেন এবং এই বেয়াদব চুপ্পু কবে তিনি পদত্যাগ করতে যাচ্ছেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।